চারা গাছগুলা কিভাবে এত হেলদি হয়েছে। চারা গাছগুলা কিন্তু অবশ্যই আপনাকে পাতাগুলা নেতায় পড়বে, অনেক সময় চারা গাছটা কিন্তু মারাও যাওয়ার সম্ভাবনা। এই যে আসসালামু আলাইকুম সবাইকে, আমি তিন চার দিন আগে একটা ভিডিও দিছিলাম আমার ঘরের চারা গাছগুলা রেডি হয়েছে বাগানে দেওয়ার জন্য। তো ওখানে অনেকেই কমেন্টস করছে, আপু আপনার চারা গাছগুলা কিভাবে এত হেলদি হয়েছে, একটা পটের মধ্যে এতগুলা করে চারা গাছ দিছেন কিন্তু অনেক হেলদি হয়েছে। তা আজকে একদম গোপন যে টিপসটা, এতদিন এই ভিডিওটা অবশ্য শেয়ার করে নেই আপনাদের সাথে, একদম গোপন যে টিপসটা ঘরের মধ্যে চারা গাছ করলে কিভাবে চারা গাছটা হেলদি হবে সেই টিপসটা সবার সাথে শেয়ার করে জান দিয়েই দিলাম, কি আর করব। দেখেন একটা পটের মধ্যে কত বেগুন গাছ, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা একটা গ্লাসে করে দিলে তো এমনি হেলদি হবে, কিন্তু একটা পটের মধ্যে অনেকগুলা দিয়ে করলে ওটা কিন্তু অনেক সময় হেলদি হয় না, টেনটেনা টেনটেনা হয়ে বড় হয়। এই যে দেখেন, তো চলেন টিপসটা শেয়ার করি। ঘরের মধ্যে কিন্তু অনেক গাছ মারাও যায়, টেনটেনা হয়ে তো অনেকটা বড় হয়, আবার অনেক গাছ মারাও যায়। তো আমি দুই একটা টিপস শেয়ার করি। গাছগুলা অবশ্যই, চারা গাছগুলা কিন্তু অবশ্যই আপনাকে রোদে, একদম কড়া যে রোদ আসে জানালার ধারে, মানে দুপুর বারোটা থেকে ধরেন দুইটা তিনটে চারটে পর্যন্ত দুই তিন ঘন্টা কড়া রোদ আসে, সেই রোদের মধ্যে কিন্তু এই চারা গাছগুলা রাখতে হবে। রোদ ছাড়া কিন্তু চারা গাছগুলা শিকড়গুলা পচে পচে কিন্তু আস্তে আস্তে মারা যাবে। প্রথম প্রথম কিন্তু আমারও এরকম হয়েছে যে রোদে রাখি নাই, সামান্য রোদ গায়ে লাগছে কি লাগে নাই, এরকম ভাবে কিন্তু চারা গাছ রাখা যাবে না, তাহলে কিন্তু চারা গাছগুলা শিকড় পচে পচে মারা যায়। এই এই চারা গাছগুলা যখন বাহিরে গার্ডেনে লাগাই দিবেন, সরাসরি নিয়ে যদি এইগুলা তুলে তুলে পটে লাগাই দেন তাহলে কিন্তু চারা গাছগুলা মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই তো এই যে চারা গাছগুলা কিন্তু ঘরের মধ্যে এক পরিবেশ এক ওয়েদারে এরা বড় হয়, সাথে সাথে নিয়ে যায়। যদি এই চারা গাছগুলা গার্ডেনে লাগাই দেওয়া হয় তাহলে কিন্তু একদম পাতাগুলা নেতায় পড়বে। অনেক জন্য এই চারা গাছগুলা যেগুলো আমরা ঘরের মধ্যে তৈরি করব সেগুলা প্রথমে বাহিরে নিয়ে সকালের যে হালকা রোদটা আসে দুই তিন ঘন্টার জন্য, মানে সকাল আটটা থেকে দশটা এগারোটার মধ্যে রোদ, সেই রোদে সেই রোদ যেন গায়ে লাগে সেই রকম স্থানে কিন্তু এই চারা গাছটা রাখতে হবে। সরাসরি কড়া রোদে নিয়ে কিন্তু লাগানো যাবে না। আগে ওইরকম মানে সকালের হালকা রোদ আসে এরকম স্থানে পাঁচ থেকে ছয় সাত দিন রেখে তারপর পটে পটে লাগাই দিতে হবে। তো চলেন আমি কিভাবে হেলদি করছি সেটা দেখাই। এই যে র চা, র চা খেয়ে সেই চায়ের লিকারটা যেটা বাঁচছে সেটা আর ফেলে দেই না, সেই পানিটা আমি এই চারা গাছগুলা সবগুলা একটু একটু করে, মানে প্রতিদিন না হলেও দুই বা তিন দিন পর পর আমি এটা দিয়ে দিয়ে দিই একটুখানি করে করে। এই যে এইভাবে এই যে দিয়ে দিয়ে দেই। এটা কিন্তু হচ্ছে র চা, দুধ চা না, কিন্তু এর মধ্যে চিনিও নাই কিছুও নাই, শুধুমাত্র চায়ের পাতা দিয়ে ফুটানো পানি, বুঝছেন না? এইভাবে আস্তে আস্তে দিয়ে দিবেন। আচ্ছা, এই একটা দেই, আর একটা হচ্ছে এই দেখেন, এটা কি বলেন তো? পাকা কলার খোসা, ছোট, এই যে দেখা যাচ্ছে না, পাকা কলার খোসা ছোট ছোট করে কেচি দিয়ে কাটে এই বোতলের মধ্যে ভিজায় রাখছি পুরো একদিন। কালকে রাত্রে ভিজায় রাখছিলাম এই টাইমে, আজকে দেখেন কালারটা পুরা চেঞ্জ হয়ে গেছে। এই পানিটা কিন্তু আমি দুই তিন দিন পর পর এই চারা গাছগুলাই দিয়ে দিই, এটার মধ্যে দেই। এই যে এটা হচ্ছে নাগা মরিচের চারা, দেখেন এই যে এই পাকা কলার খোসা ভেজানো পানি, এইগুলা দিয়ে কিন্তু ঘরের মধ্যে আপনারা গাছগুলো অনেক হেলদি করে ফেলতে পারেন, একদম সবুজ গ্রিন লকলকা এরকম করে ফেলতে পারেন। দেখেন কি সুন্দর। এই যে দুই তিন দিন পর পর দিবেন, প্রতিদিন দেওয়ার দরকার নেই। দেখেন এক একটা ছোট ছোট পটের মধ্যে আমি তিন চারটা করে এই যে চারা গাছ লাগাইছি। এখানে টোটাল মনে হয় ষোলো সতেরোটা মরিচ গাছ আছে। তারপর ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকারে আসলে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।